প্রিয় দর্শক, যে কোনো জমির মালিকানা প্রমাণ সৃষ্টি হয় অন্তত তিনটি উপায়ে। প্রথমত, আপনি জমিটির যেভাবে মালিক হন না কেন, আপনার কাছে সর্বশেষ যদি খতিয়ান সূত্রে মালিক হয়ে থাকেন সর্বশেষ খতিয়ান থাকবে, আর যদি দলিল সূত্রে মালিক হয়ে থাকেন আপনার কাছে জমির দলিল থাকবে। জমি যদি ক্রয় সূত্রে আপনি যদি মালিক হয়ে থাকেন, জমির অবশ্যই সাবকবলা দলিল থাকা বাঞ্ছনীয়। এখন আপনি যে সূত্রে মালিক হন না কেন, দুটি কাগজ বিশেষ করে খতিয়ান এবং দলিল থাকার পরে আপনি জমির নিষ্কণ্টক মালিক হিসেবে বিবেচিত হবেন। তবে জমিতে কিছু করণীয় রয়েছে। প্রথমত, আপনি খতিয়ান সূত্রে মালিক হওয়ার পরে যদি খতিয়ানের আপনার নির্দিষ্ট হিস্সাটি আপনি খারিজ করে ফেলেন বা মিউটেশন করে ফেলেন, এই মিউটেশনের মাধ্যমে সরকারি দস্তাবেজের মাধ্যমে অবশ্যই আপনি জমির সর্বশেষ নিষ্কণ্টক মালিক। অন্যথায় এই জমিটি আপনি খতিয়ান সূত্রে মালিক হওয়ার পরেও আপনি কিছুতেই হালনাগাদ করতে পারবেন না। জমি অবশ্যই আপনি বিক্রি করতে চাইলে বা হাত বদল করতে চাইলে অবশ্যই আপনাকে জমির সর্বশেষ যে মালিকানা ডকুমেন্টস রয়েছে সেটি আপনাকে উপস্থাপন করতে হবে এবং সর্বশেষ আপনার নামে যে খারিজ রয়েছে, আপনি যে সর্বশেষ মালিক, বিএস দাগ অনুযায়ী যদি আপনি মালিক হয়ে থাকেন তবে আপনি সর্বশেষ মালিক। এবং এই মালিকানার কাগজপত্র দিয়ে বিশেষ করে সর্বশেষ যেহেতু খতিয়ান আপনার নামে, তবে আপনি জমির নিষ্কটক মালিক হিসেবে বিবেচিত, তবে আপনি জমিটি হাত বদল করতে পারবেন। যদি যৌথ মালিকানা থাকে জমিতে, ওয়ারিশ সম্পত্তি থাকার ফলেও যদি আপনার জমিতে যৌথ মালিকানা থাকে, বিবিধ ওয়ারিশ থাকে, তবে আপনি এই জমিটি এককভাবে হাত বদল করতে পারবেন না। এককভাবে হাত বদল করার জন্য অবশ্যই আপনাকে খারিজ করে নিতে হবে। আপনার অংশটুকু কতটুকু রয়েছে সম্পূর্ণ সেপারেট করে আপনি তবে জমিটি হাত বদল করতে পারবেন, অন্যথায় এই জমি কিছুতেই হাত বদল করতে পারবেন না। হাত বদল করলেও যদি ক্রেতা জমিটি ক্রয় করে থাকে, জমিটি তিনি তার মালিকানা নিতে বিবিধ সমস্যার সৃষ্টি হবে। যেহেতু যৌথ খতিয়ানের সূত্রে মালিক, সেই ক্ষেত্রে আপনি যৌথ খতিয়ানের অন্যান্য হিস্সা বিক্রি করতে কিছুতে পারবেন না। আপনার নির্দিষ্ট হিসাব বিক্রি করা হলে তবে সেটিই আপনি নিষ্কণ্টক মালিক হিসেবে প্রমাণ করতে হবে। নিষ্কণ্টক মালিক হিসেবে প্রমাণ করতে হলে অবশ্যই আপনাকে জমির খারিজ করে নিতে হবে। খারিজ খতিয়ান দিয়েই অবশ্যই আপনি নিষ্কণ্টক মালিক হিসেবে দাবি করতে পারবেন এবং সেটি হাত বদল করতে পারবেন। প্রিয় দর্শক, জমি যদি আপনি দলিল সূত্রে মালিক হয়ে থাকেন, তবে এই দলিল সূত্রে মালিকানা হয়ে যাওয়ার পরে দলিলটি কোন সূত্রে পেয়েছেন বা যার কাছ থেকে ক্রয় করেছেন, দলিলটি সঠিক রয়েছে কিনা, দলিলে যদি কোনো রকম ভুল ভ্রান্তি থাকে, যেমন দাগ নম্বর, খতিয়ান নম্বর এবং মালিকানা যার কাছ থেকে ক্রয় করেছেন তিনি নির্দিষ্ট সম্পদটুকু বিক্রি করতে পারে কিনা এবং দলিলে উল্লিখিত যে সম্পত্তি রয়েছে ওই সম্পত্তি তার মালিকানা এখতিয়ার রয়েছে কিনা, দখলে রয়েছে কিনা ইত্যাদি বিবেচনা যদি সঠিক থাকে, তবে আপনি ওই দলিল সঠিক দলিল হিসেবে বিবেচিত হবে এবং ওই দলিল দিয়ে আপনি আপনার নিজের নামে যেহেতু রেজিস্ট্রেশন করা হয়েছে সেক্ষেত্রে আপনি খারিজ করে জমিটি সম্পূর্ণ আলাদা করে নিতে পারেন। জমির নিষ্কণ্টক মালিকানার ক্ষেত্রে খতিয়ান এবং দলিলের পাশাপাশি অবশ্যই নামজারি খতিয়ানটি বাধ্যতামূলক রয়েছে। এক্ষেত্রে আমরা সর্বশেষ মালিক নামজারি যার কাছে থাকবে তবে বুঝতে পারা যাবে সেটি সর্বশেষ মালিক, ওই জমিটি নিষ্কণ্টক। জমি ক্রয় করার পরে অবশ্যই জমিতে গিয়ে আপনি জমির কোনো সমস্যা রয়েছে কিনা সেটা দেখবেন, সরজমিনে গিয়ে জমিতে চাষাবাদ করবেন এবং জমি দখলে যাওয়ার চেষ্টা করবেন। দখলকৃত জমি, খতিয়ান এবং দলিল এই ইত্যাদি উপকরণ দিয়ে গঠিত জমি হচ্ছে নিষ্কণ্টক জমি এবং এই জমিগুলোর মালিকানাই হবে নিষ্কণ্টক মালিকানা। সুতরাং এই সংশ্লিষ্ট তথ্য বাদ দিয়ে যদি জমি ক্রয় বিক্রয় করেন, অন্যের হিস্সা যদি বিক্রয় করার চেষ্টা করেন, তবে আপনি কিছুতেই জমিটি দখল করতে পারবেন না, জমি অবশ্যই ছেড়ে দিতে হবে। কারণ মালিকানার অতিরিক্ত জমি সম্পূর্ণ ছেড়ে দিতে হবে। আপনি যেখানে যান না কেন, কাগজপত্রে যদি সমস্যা থাকে, জমি নিয়ে যদি সমস্যা থাকে, তবেই কাগজপত্রের ঘাবলা থাকলে অবশ্যই আপনাকে ওই জমি নিয়ে আদালতের দ্বারস্থ হতে হবে। শেষমেশ আদালতের মাধ্যমে সুরাহা হবে এবং জমিটি আপনি ছেড়ে দিতে হবে। সুতরাং জমি ক্রয় করা এবং হাত বদল করার জন্য আপনাকে নিষ্কণ্টক জমি বাছাই করতে হবে। নিষ্কণ্টক জমি বাছাই করার জন্য অবশ্যই আপনি সর্বশেষ ওই জমিটির মালিক তিনি রয়েছেন কিনা, তার নামে খতিয়ান যে রয়েছে তিনি কতটুকু অংশের মালিক এবং যদি দলিল সূত্রে মালিক হয়ে থাকে দলিলটি যথাযথভাবে রেজিস্ট্রেশন হয়েছে কিনা সেটা যাচাই বাছাই করে তবেই জমি নিজের নামে মিউটেশন করে জমিতে নিয়মিত ভোগ দখল শুরু করবেন। তবে আপনি জমির নিষ্কণ্টক মালিকানা হিসেবে বিবেচিত হবেন, অন্যথায় আপনাকে জমি ক্রয় করার পরেও কিন্তু আপনাকে জমি ছেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন কী কী কারণে একজন জমির মালিক জমি ধরে রাখতে পারে এবং কোন কোন কারণে জমি ছেড়ে দিতে হবে সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি সবাই টিউটোরিয়ালটি অবগত হয়েছেন। ভূমি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চোখ রাখুন ডিজিটাল ভূমি সেবা চ্যানেলে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। প্রয়োজনে এই ভিডিওগুলো ফেসবুক পেজে দেখতে চাইলে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে ভিডিওটি বিভিন্ন বন্ধুবান্ধবের মাধ্যমে দেখতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন। প্রিয় দর্শক, তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।